This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আয়োজক জেলা প্রশাসনের যে কর্তা এই রায়গঞ্জের অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন, তিনি বলছেন কীভাবে খারাপ কেক প্যাটিস চলে এলো তিনি বলতে পারবেন না। অর্ডার দেওয়াটুকু তাদের কাজ, তারা অর্ডার দিয়েছিলেন, এবার সেটা খাবার খারাপ না ভালো সেটা যাচাই করা তাদের কাজ নয়। এটা তো পরিষ্কার বুঝিয়েই দিলেন ওই জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ওই অফিসার। অথচ যে স্কুল শিক্ষক ছাত্রছাত্রীদের নিয়ে এসেছিলেন সরকারি অনুষ্ঠানে, তিনি বুঝতে পারছেন না যে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, এই সমস্ত খেয়ে তো নিয়েছে বাচ্চাগুলো, তাহলে কী হবে, তার দায়টা কে নেবে, তিনিই তো দায়ী হবেন। কী করে বাচ্চাদের এই পচা কেক খাওয়ানো হলো সেটাই ভেবে পাচ্ছেন না মাস্টারমশাই। দেখুন, সাধারণ মানুষের মাথায় এই অসাধারণ ব্যাখ্যাটা কখনো আসতে পারে, এই অসাধারণ চিন্তাটা কখনো আসতে পারে? আমাদের এটাই তো মানে এরকমভাবে যে তাদের, আমাদের ছেলে মেয়েদের এরকম পচা খাবার দেওয়া হতে পারে, এবং লটকে লট একটা দুটো চলে এলে বোঝা যায় যে ভুল, হ্যাঁ, কিন্তু এই যে পুরো লটকে লট যদি সেটা এক্সপায়ারি ডেটের খাবার হয়, তখন তো মনে হয় পরিকল্পিত। পরিকল্পিত মানে ওই কেউ মনে হয় তার মনে হয়েছে এগুলো এই ফাঁকে কেউ কিছু বলবে না, বুঝবে না, সাধারণত তাই চালান করে দাও, তার ফল ভুগতে তো হবে আপনার আমার ছেলে মেয়েকে। সাধারণ যে আমরা, আমাদের প্রথম থেকেই মনে হচ্ছিল যাদের এই সমস্ত বিষয় নখদর্পণে সেই রাজনৈতিক নেতারা হয়তো বলতে পারবেন যে কি করে সরকারি অনুষ্ঠানে পচা টিফিন এলো। সৃজন ভট্টাচার্য আমাদের হতাশ করেননি, তিনি রাজনৈতিক দিক থেকে যেভাবে ব্যাখ্যা করা সেটা ব্যাখ্যা তো করে দিয়েছেন, কিন্তু তারপরেও ওই বললাম না, আমাদের ছেলে মেয়েদের যে এইভাবে ট্রিট করা হয়, কিভাবে ট্রিট করা হয় সেটা দেখে আমরা সত্যি সত্যি একটু নিজেরা সাধারণ বলে গর্ব অনুভব করছি। প্রত্যেকটা দিন তার মানে আমাদের জন্য সাধারণতন্ত্র দিবস, বিশেষ বিশেষ দিনগুলোতে অসাধারণ লোকজন আমাদের জন্য উদ্যোগী হন, এইটাই আমাদের জন্য যথেষ্ট। কিন্তু আলটিমেটলি সাধারণের কপাল সাধারণের মতোই থাকে। ওই পোড়া কপাল বলে না, তা পোড়া কপাল হলে পচা কেক জুটবে, এর থেকে বেশি আর কি হবে। আর পুরো ব্যাপারটাই তো মোটামুটি সেরকম, যেখানে যেখানে এক তো শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা অসাধারণ স্পর্শ পেয়ে সেই মিডাস টাচের মতো যা ছুতো সোনা হয়ে যেত, এই শিক্ষাতেও তাই, যাই ছোবেন সেটাই ছবি হয়ে যাবে, এই এবং আলটিমেটলি সেটা দুর্নীতির ছবি হয়ে যাবে, এটা বুঝতে পারছি। এবং তার মধ্যে কোথাও না কোথাও গোলমাল কিছু না কিছু পাবেনই পাবেন। যাই হোক, এই দেখুন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আর জলপাইগুড়ি জেলা, সেখানে প্রাথমিকের জেলা স্তরে sports হচ্ছিল। তার আগে শিক্ষক শিক্ষিকা এবং স্পোর্টসটা তার টাকা তো ওই প্রাথমিক শিক্ষা দপ্তর থেকেই মোটামুটি আসে টাসে, সরকারি খরচ খরচা দিয়ে দেয়। কিন্তু তারপরেও দেখা গেল যে স্পোর্টসের আগে শিক্ষক আর শিক্ষাকর্মীদের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে। কেন? এই বিষয়টা আমাদের কে বুঝিয়ে বলবেন? কেন তাদের দিতে হচ্ছে, বাড়তি টাকা কিসের দরকার হলো এবং কোন নিয়মে হচ্ছে? এবং সবথেকে বড় কথা, পুরো টাকাটা নেওয়া হচ্ছে যে শাসক দলের ওই শিক্ষাকর্মীদের সংগঠনের উদ্যোগে। এবার সমস্ত জেলায় ওই প্রাথমিকের ছাত্রছাত্রীদের নিয়ে ডিস্ট্রিক্ট লেভেল sports হয়। স্পোর্টসের জন্য রাজ্য সরকার এবার পনেরো কোটি টাকা বরাদ্দ করেছে, জানেন তো, এই সময়, এই টানাটানির বছরেও। কিন্তু তারপরেও হচ্ছে না। তাই জন্য ওই দুই জেলাতেই নাকি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এদের কাছ থেকে ওই চাঁদা তোলা হচ্ছিল। ইতিমধ্যে জেলা শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছেও অভিযোগ জানিয়েছেন কেউ কেউ।
শিক্ষক শিক্ষিকাদের থেকে নশো টাকা করে জোর করে নেওয়া হচ্ছে। তারা দিতে চাইছে না বা বিরোধিতা করছে, তাদেরকে বলা হচ্ছে তোমাদের ট্রান্সফার করে দেবো।
কাছ থেকে হচ্ছে যে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে বিভিন্ন কায়দায় টাকা তোলার চেষ্টা হচ্ছে।
আমি বলতে পারবো না, কারণ বিপিএসসির চেয়ারম্যান সাহেব রয়েছেন, ডিআই সাহেব রয়েছেন, মূলত তারাই কিন্তু সরাসরি এই স্পোর্টসটা কন্ট্রোল করছে।
অর্ডার আছে যে কোথাও কোনো চাঁদা তোলা যাবে না। আমার কাছে অভিযোগ আসলেই আমি নিশ্চয়ই সিস্টেম নেব।
কেউ কিছু বলেনি, কোনো মিটিংয়েই ডাকেননি। ওনাদের ইচ্ছা মতন প্রতি শিক্ষক পিছু পিছু দু হাজার করে এবং স্কুল থেকে যার যেরকম স্ল্যাব অনুযায়ী ভাগ করে মিলে নিয়ারেস্ট টোয়েন্টি ল্যাক্সের মতন।
যে সমস্ত শিক্ষক চাঁদা দেবে না, যদি না দেয় তাহলে তাদের যে সমস্ত অরিজিনাল কাগজপত্র এসআই অফিসে আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা প্রচ্ছন্ন হুমকি।
লিখিতভাবে আমরা যে পর্ষদের যিনি সভাপতি এবং পর্ষদের যিনি সচিব আছেন তাকেও আমরা মেল করে জানিয়েছি।
প্রশ্নটা হচ্ছে, শিক্ষাক্ষেত্রে এত অনিয়মের ভাইরাস ঘোরাফেরা করছে কেন বলুন তো? চাকরি চুরির অভিযোগ থেকে ওই ক্লাস বন্ধ রেখে পুরসভার ফুটবল প্রতিযোগিতায় ওই পড়ুয়াদের হাঁটানো, কালকে যে ঘটনার কথা আপনাদের বলছিলাম বরানগরে যেটা হয়েছে, বা ধরুন আজকে এই পড়ুয়াদের বাসি পচা মেয়াদ উত্তীর্ণ কেক খাওয়ানোর থেকে স্পোর্টসের জন্য জুলুমবাজির এই অভিযোগ, স্পোর্টসের সঙ্গে এটার গোটা গল্পটার কোনো মানে যোগ্য যোগাযোগ নেই, যোগাযোগটা অনেক বেশি ওই পুরো ব্যাপারটা শিক্ষা জগতের বলে, তাই তো মনে হচ্ছে। কোভিডের ভ্যাকসিন আবিষ্কার হলো, এই তোলাবাজি, কাটমানি, দুর্নীতি এসবের কোনো প্রতিষেধক কি নেই? নাকি থাকলেও কেউ তা প্রয়োগ করার মতো জায়গায় নেই? আজ সাধারণতন্ত্র দিবস তো, তাই এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটা খুব জরুরি, সাধারণ মানুষগুলোর জন্যেই জরুরি, আর সেই কথাগুলো বলাও জরুরি যে কথাগুলো আজ না বললেই নয়।
দেখুন, বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু সাম্প্রতিককালে মানে এই একের পর এক তার যে রায়, বিশেষ করে এই শিক্ষক শিক্ষিকাদের চাকরি চুরির কেসগুলোতে যে রায়গুলো তিনি দিয়েছেন না, যেভাবে একটা পর্দা ফাঁস হয়ে গেছে, যেভাবে আমরা বুঝতে পেরেছি কিভাবে আমাদের ঘরের ছেলে মেয়েদের চাকরিগুলো চুরি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তার প্রমাণ তো ওই যে যারা হাজার দিনের ওপর বসে আছেন ওখানে ধর্ণা দিচ্ছেন, তাদের দেখে তো বুঝতে পারছি এই গোটা বিষয়টা, এবং কীভাবে ওই দুষ্কৃতি এবং দুর্নীতি মিলেমিশে এক হয়ে গেছে, কীভাবে এই দুর্নীতির একটা পরিমণ্ডল চক্র আমাদের ঘিরে রয়েছে সব ক্ষেত্রে, মানে একটার থেকে তো আরেকটা ট্রাপিজের মতো দুর্নীতিকে আমরা যেতে দেখেছি। নিয়োগ, শিক্ষায় নিয়োগ, সেখান থেকে পুরসভায় নিয়োগ, সেখান থেকে রেশন দুর্নীতি, রেশন দুর্নীতির থেকে এইবার লাস্ট যেটা দিয়েছেন মেডিকেলে দুর্নীতি, সেটাতেও সিবিআই তদন্ত দিয়েছেন। সেটা নিয়েই যত গণ্ডগোল অবশ্য লেগেছে, কারণ তার সেই নির্দেশ ডিভিশন বেঞ্চ তারা স্থগিত করে দিয়েছিল, এবং সেইটার পরে বেশ কিছু প্রশ্ন তুলেছেন বিচারপতি গাঙ্গুলি এবং সেগুলো তার রায়ে উল্লেখ করেছেন। এই সমস্ত বক্তব্যর পরিপ্রেক্ষিতে, মানে যেখানে তিনি খুব স্পষ্ট করে তার রায়ের মধ্যে লিখেছেন যে জিনিসগুলো, যাতে তিনি বলেছেন যে কোথাও গিয়ে কোনো বিচারপতি তিনি কোথাও রাজনৈতিক দলের মদতপুষ্ট, এ তার দিকে তিনি পক্ষপাতদুষ্টভাবে সমস্ত রায় ঠায় দিচ্ছেন, বা অন্যায়ভাবে বেশ কিছু রায় একজন বিচারপতি বলছেন যে আরেকজন বিচারপতি অন্যায়ভাবে রায়গুলো খারিজ করছেন। এই যে বিষয়গুলো সামনে এসছে এবং তার মধ্যে কোথাও দলীয় রাজনীতি ঢুকে পড়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই বিষয়টা কি এই বিচার ব্যবস্থার জন্য খুব ভালো বিজ্ঞাপন? বিশ্বাস করুন, যার দিকে সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে সেই তাদের দিকেই নিজেদের মধ্যে এই রকম যে কথাগুলো চালাচালি হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে যে অভিযোগগুলো সামনে উঠে আসছে, তাতে তো একটা সময় মনে হতে পারে যে তাহলে রাজনীতি এই বিচার ব্যবস্থাকেও ছাড়লো না। এইটাই মানে খুব খুব মানে সেটা যদি হয়, যা যা অভিযোগ বিচারপতি গঙ্গোপাধ্যায় তার যে রায় সেই রায়ের মধ্যে দিয়েছেন, সেখানে উল্লেখ করেছেন, সেই প্রত্যেকটা অভিযোগ যদি সত্যি হয় তাহলে কিন্তু মানে বিচার ব্যবস্থার জন্য এটা বিরাট চ্যালেঞ্জের জায়গা হয়ে গেল। মানে এরকম ঘটনা তো ইতিপূর্বে আমরা কোনোদিন কখনো দেখিনি, শুনিও নি, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাবে। এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টও বুঝতে পেরেছে এবং সেই জন্যই তারা তড়িঘড়ি তারা একটা বিশেষ আদালত কালকে বসাচ্ছে এবং সেখানটায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিজে থাকছেন, যে পাঁচ সদস্যের পাঁচ বিচারপতিকে নিয়ে যে কমিটি তৈরি করা হয়েছে যারা এই পুরো বিষয়টা খতিয়ে দেখবেন। এবার গোটা ব্যাপারটায় না এই শিক্ষা সংক্রান্ত বিষয়গুলোর থেকে বিভিন্ন মামলা কালকে কিন্তু এই অভিযোগ টভিযোগ গোটা পাল্টা অভিযোগ গোটা এই গোটা বিষয়টার পরেই প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বিচারপতি এক এক একজন বিশেষ বিচারপতির কাছ থেকে সমস্ত মামলা সরিয়ে অন্য বেঞ্চে নিয়ে গেছিলেন, যার বিরুদ্ধে আরেকজন বিচারপতি অভিযোগ পর্যন্ত তুলেছেন। আর আজ সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করলো। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ আর ডিভিশন বেঞ্চের এই বেনজির সংঘাত নিয়ে কাল সুপ্রিম কোর্টে শুনানি আছে। দেশের প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির ওই বিশেষ বেঞ্চ, তারা পুরোটা খতিয়ে দেখবে। এবার একটু বিচারপতিদের মধ্যে যে এই বিতর্কের আঁচটা পেয়ে সেটা যে মানে আপাত দৃষ্টিতে একটা জায়গায় হলেও এটা যে কত বড় স্ফুলিঙ্গ থেকে কত বড় দাবানল হতে পারে সেটা ডেফিনেটলি সুপ্রিম কোর্ট ইঙ্গিতটা পেয়েছেন। মানুষের ভরসাটা কিন্তু থাকাটা দরকার। ওই একটা জায়গা নিয়ে যদি কোনো প্রশ্ন উঠতে শুরু করে না, আমাদের এক এবং আলটিমেট যে জায়গাটা সেটাও যদি না থাকে, সাধারণ মানুষ তারা মানে সাধারণ তো চিরকালই থাকবেন, কিন্তু কোথাও গিয়ে নিজেদের একদম সর্বহারা ভাবতে শুরু করবেন না তো।
দাদা, সব জায়গায় কিছু না কিছু এত ব্যাপক দুর্নীতি হয়েছে, তার মধ্যে বহু দূর পর্যন্ত যুক্ত আছেন। মমতা ব্যানার্জিও বলেন যে কোর্টও প্রভাবিত হয়, প্রভাবিত করা যায়, কেউ কেউ হচ্ছেন প্রভাবিত, সেই নিয়ে মতান্তর থাকতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করা উচিত।
আদালতে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা অবাঞ্ছিত দৃশ্যের অবতারণা চলছে। আদালতের প্রতি সাধারণ মানুষের যে একটা শ্রদ্ধার জায়গা রয়েছে সেটা রক্ষা করার দায়িত্ব এই বিচারপতিদের, তারা সেই জায়গাটা থেকে কেউ কেউ সেটা বিনষ্ট করে দিচ্ছেন।